শুধুমাত্র কাজ করা।
এগুলো হচ্ছে টিস্যুর উপরে আছে। এটা কিন্তু সুন্দর চমৎকার করে দুপাশ দিয়ে আপনারা এরকম সুন্দর করে কাজ পেয়ে যাবেন, এমব্রয়ডারি করা আছে ফেক মিরর দিয়ে। আর তাছাড়া কিন্তু এটা দিয়ে আপনারা শাড়ি, ওড়না, সালোয়ার কামিজ, জামা, মানে যা ইচ্ছা সেটাই আপনারা বানাতে পারবেন। আচ্ছা, কালারগুলো কিন্তু এখানে অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু অনেক কয়টা কালার আপনারা পেয়ে যাবেন। কত করে গজ আছে ভাইয়া?
এগুলো দুশো পঞ্চাশ।
শুধুমাত্র আপনারা দুইশো পঞ্চাশ টাকা গজে কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলো দিয়ে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী শাড়ি, জামা কাপড় সব কিছুই বানাতে পারবেন। খুবই চমৎকার চমৎকার কালারের উপরে আপনারা পেয়ে যাবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি চলে আসলাম ঢাকা চাঁদনি চক শপিং কমপ্লেক্সে। আর এখানে নতুন নতুন কি কি কালেকশন এসেছে এবারের পুজোতে গজ কাপড়ের উপরে, সেগুলোই আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আমি যে দোকানটাতে আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি সেই দোকানের লোকেশনটা আমি কিন্তু আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে বলে দিচ্ছি। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, এই সিঁড়ি দিয়ে উঠে এভাবে উঠে আপনারা এই দোকানটাতে চলে আসবেন। আর এই দোকানটার নাম হচ্ছে মা বাবার দোয়া। কি কাপড় আছে ভাইয়া এটা?
এটা এসে সিল্কের ভিতরে
আচ্ছা, এটা হচ্ছে সিল্কের মধ্যে। বহর কতখানি হবে?
সাড়ে তিন হাজার।
একদম সাড়ে তিন হাত বহর হবে, দেখে নেন। এই যে, এই যে এটা কি ছাপ্পান্ন ইঞ্চি বলে না?
হ্যাঁ,
ছাপ্পান্ন ইঞ্চি। আপনারা যারা বোঝেন চেনেন তারা কিন্তু বুঝতে পারবেন। ছাপ্পান্ন ইঞ্চির মধ্যে এই কাপড়টা আপনারা পেয়ে যাবেন কত করে ভাইয়া?
এটা দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ করে গজ পড়বে। এটা হচ্ছে সুন্দর একটা সিল্কের কাপড়।
এটা যেগুলো আরো আছে দুশো পঞ্চাশ টাকা সিল্কের
আর তাছাড়া কিন্তু এই যে সিল্কের এই কাপড়গুলোর মধ্যেই আপনারা অনেক অপশন পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু প্রচুর অপশনগুলো আপনারা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই সিল্কের কাপড়গুলো।
বিজয় ভার্সিটি
তাছাড়া কিন্তু এই যে ভার্সেসির মধ্যে যারা এই ধরনের গজ কাপড়গুলো চাচ্ছেন, চমৎকার ডিজাইনের উপরে আছে এটা। এটাও হচ্ছে দুইশো পঞ্চাশ করে পড়বে, ছাপ্পান্ন ইঞ্চি। আচ্ছা, এটা কিন্তু টিনেজার যারা আপুরা আছেন তারা দেখলে হয়তোবা পছন্দ করবেন, তো তারা এসে কিন্তু এখান থেকে এগুলো নিতে পারবেন। শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা করে গজ পড়বে। তাছাড়া কিন্তু সিল্কের মধ্যেই আপনারা এই ধরনের ববি প্রিন্টের উপরে, হ্যাঁ ববি প্রিন্টের উপরে এই ধরনের গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো দুইশো পঞ্চাশ করে আছে না ভাইয়া?
এটা জর্জেট কাপড়, এটার কালোটা আছে, জর্জেট কালেকশন দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে জর্জেটের মধ্যে পড়বে, এই কাপড়গুলো জর্জেটের মধ্যে থাকবে। আর এখানে কিন্তু এই যে কালার অপশন দেখে নেন, এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখালাম একটা অফ হোয়াইটের মধ্যে। আর তাছাড়া কিন্তু এখানে একদম ব্ল্যাকের উপরে হোয়াইট প্রিন্ট করা আছে, এরকম আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এই যে এই জর্জেটের মধ্যে এই কাপড়গুলোর উপরে আপনারা অনেক অপশন পেয়ে যাবেন।
এটা গজ কত ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার তিনশো টাকা করে গজ।
তিনশো করে গজ। কি কাপড় এটা?
এটা মসলিনের উপরে আর কি বাটি।
মাসলিনের উপরে বাটিক করা আছে, তিনশো করে গজ। আর এটা
এগুলো এরকম সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ। কি কাপড় এটা ভাইয়া?
একটি ঘোষণা।
এটা হচ্ছে আপনার জর্জেটের ভিতরে আর কি।
জর্জেটের উপরে এমব্রয়ডারি করা, সাড়ে তিনশো করে।
সম্মানিত সকল দোকান মালিক ও ব্যবসায়ী ভাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে,
আর এই যে এইগুলো ফ্লোরাল প্রিন্টের উপরে আছে,
বকেয়া বিল সহ যাহারা এখনো আগস্ট মাসে বিদ্যুৎ বিল
এগুলা দুইশো আশি এরকম বিক্রি করি।
আচ্ছা দুশো আশি করে গজ।
ও সার্ভিস চার্জ পরিশোধ করেন,
বহর কতখানি হবে?
সাড়ে তিন,
বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্নতা
সাড়ে তিন হাত বহর হবে।
সাড়ে তিন হাতেই তো মনে হয়।
এড়াতে তাহাদের আজই আমাদের পঞ্চমতলা
এই যে এটাও তো একই তো, তাই না?
হ্যাঁ,
বিদ্যুৎ অফিসে বিল পরিশোধ করার জন্য অনুরোধ করা হয়।
একই। আর এটা কি কাপড়?
এটাও অর্গেঞ্জার ভিতরে
অর্গানজা।
অন্যথায় বকেয়া বিলের জন্য
কত করে আছে?
দুইশো আশি করে ভাই।
আপনার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়।
দুশো আশি করে। বহর কতখানি হবে ভাইয়া?
সম্মানিত সকল
সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাজারটা একটু বেশি।
দোকান মালিক ও ব্যবসায়ী ভাইদের অবগত জানানো যাচ্ছে,
সাড়ে তিন হাত থেকে একটু বেশি হবে। এটার কয়টা কালার হবে? চারটা কালার, পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা।
বকেয়া বিল সহ যাহারা এখনো আগস্ট মাসে বিদ্যুৎ বিল ও সার্ভিস চার্জ পরিশোধ করেননি, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্নতা এড়াতে তাহাদের আজই আমাদের পঞ্চমতলা বিল পরিশোধ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়।
আর এটা একটা নেটের উপরে আছে এই গজ কাপড়টা। ভাই এটা কত করে গজ? তিনশো টাকা করে গজ পড়বে। আচ্ছা, লেস নেটের এই ধরনের সুন্দর করে কাজ করা আছে।
অন্যথায় বকেয়া বিলের জন্য আপনার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হবে।
আপনারা যারা চাচ্ছেন এই ধরনের কাপড়গুলো তারা কিন্তু এখানে এসে নিতে পারবেন। এগুলো হচ্ছে লিলেনের উপরে আছে। যারা ডেইলি ওয়্যার করতে চাচ্ছেন, বানাতে চাচ্ছেন, তো তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। দুশো টাকায় কিন্তু এরকম চমৎকার চমৎকার সব কাপড়ের অপশনগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র দুইশো টাকা। এটার এই প্রিন্টটা কিন্তু অনেক চমৎকার লাগছে। এটার মধ্যে আপনারা কালোর মধ্যেও পেয়ে যাবেন। এই যে এটা কিন্তু আপনারা কালোর মধ্যেও পেয়ে যাবেন। শুধুমাত্র দুইশো টাকায় কিন্তু নিতে পারবেন এই গজ কাপড়টা। ছাপ্পান্ন ইঞ্চি হবে, তাই না? ছাপ্পান্ন ইঞ্চি। তাছাড়া কিন্তু লিলেন কাপড়ের উপরে এইগুলোই আপনারা অনেক রকমের ডিজাইন কালারের মধ্যে পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার সব কালারের উপরে আপনারা পেয়ে যাবেন। এটা কি কাপড় ভাইয়া?
এটা এই যে জর্জেটের উপরে,
আচ্ছা, এটা হচ্ছে জর্জেটের উপরে আছে।
না কটন টাইপের,
জর্জেট ঠিক না, কটন, আচ্ছা মিক্সড, মেশানো কিছু একটা। তো চমৎকার কিন্তু একটা কাপড়ের অপশন। এটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই। এই যে এই ধরনের সুন্দর করে স্ট্রাইপ করা আছে, তার মধ্যে কিন্তু আর একটা ছাপ বসানো আছে। এই যে একটা সুন্দর করে একটা প্রিন্ট বসানো আছে।
এই যে একটা সিকোয়েন্স আছে,
এটার গজ কত করে আছে ভাইয়া?
এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে গজ পড়বে। এটা দিয়ে আপনারা বিভিন্ন রকমের জিনিস মানে বানিয়ে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো।
কি যেটা করে
তাছাড়া এই দেখেন এটা কি জিনিস, এটা কিন্তু একটা দারুণ জিনিস। এই যে আপনারা শব্দ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন কেমন হবে এই গজ কাপড়টা। কত করে গজ আছে ভাইয়া?
এগুলো হাইট থাকবে এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো হাইট থাক। আপনারা যারা নিতে চাচ্ছেন আমার ভিডিও দেখে তারা কিন্তু অবশ্যই দোকানে যখন আসবেন তখন ভাইয়ারা বলে দিবে। তো এগুলো কিন্তু চমৎকার কালেকশন, আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন। বহর কতখানি করে হবে ভাইয়া? তিন হাত করে বহর পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এই যে ভাইয়ার দোকানের নাম্বারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা এখানে কন্ট্যাক্ট করে চলে আসবেন। সব একশো পঞ্চাশ করে আছে। এখানে হচ্ছে নেটের মধ্যে বেশ কিছু অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শুধু আপনারা একশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আর তাছাড়া কিন্তু এই নেটের মধ্যেই আপনারা প্রচুর কালার পেয়ে যাবেন এই দোকানটাতে। এগুলো হচ্ছে টিস্যু কাপড়ের উপরে আছে, যারা এই ধরনের টিস্যু কাপড়গুলো চাচ্ছেন, ওড়না বানাবেন বা জামাই লাগাবেন, বিভিন্ন রকম কাজে আপনারা ব্যবহার করতে চান, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। কত করে গজ আছে ভাইয়া? একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র আপনারা একশো পঞ্চাশ টাকায় কিন্তু এই টিস্যু কাপড়গুলো পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু যারা এই ম্যাচিং করে কাপড় নিতে চান, কটন কাপড়, এগুলো কিন্তু এই ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এখানে এই ধরনের কাপড়ের অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গজ কাপড়ের অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু সামনে তো শীত চলেই আসছে, তো এই ধরনের যারা কাপড়গুলো চাচ্ছেন তারা কিন্তু এগুলো এখান থেকে এসে নিতে পারবেন। তো এগুলো কাপড় নিয়ে আমার আর একটা ভিডিও মেক করা আছে, সেগুলো আপনার আমার চ্যানেলে যেয়ে আপনারা দেখে নেবেন। তাছাড়া কিন্তু এখানে অনেক রকম সিকোয়েন্সের গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রচুর কালার অপশন ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা এই সিকোয়েন্সের গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন।
আর এগুলো বাটিক, টাইডাই বাটিক,
তাছাড়া এখানে এগুলো কি জর্জেট না সিল্ক?
সিল্ক আর
সিল্কের মধ্যে। আচ্ছা, সিল্কের মধ্যে এরকম টাই ডাই বাটিকের অপশনগুলো আপনারা পাবেন। এগুলো দিয়ে কিন্তু শাড়ি, লেহেঙ্গা, সালোয়ার কামিজ সবকিছুই আপনারা বানাতে পারবেন। এছাড়া কিন্তু এখানে সীমার কাপড়ের উপরে আপনারা প্রচুর অপশনগুলো পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একে একে বেশ কিছু কালার দেখিয়ে দিচ্ছি। তাছাড়া কিন্তু এই দোকানেই আপনারা প্রচুর পরিমাণে সিকোয়েন্সের গজ কাপড়গুলো পেয়ে যাবেন। আপনারা যারা এক দোকান থেকে নিতে চাচ্ছেন, এখানে কিন্তু কালার আপনি আসবেন আর কালার পছন্দ করে নেবেন।
এটা দাও দুইটা।
এটা বহর কতখানি হবে ভাইয়া?
তিন সাড়ে তিন
সাড়ে তিন হাত বহর হবে। কি কাপড় বলে এটাকে?
এটা দুটো কালার, একটা কালার আছে, কালোটা শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে কালো আছে, কালো আছে, আর এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে। গজ কত করে বলছেন? চারশো করে গজ বলছে। আচ্ছা, এগুলো দিয়ে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের ড্রেসগুলো মেক করে নিতে পারবেন। বহর কিন্তু, বহর কতখানি আছে? সাড়ে তিন হাত বহর আছে। তাছাড়া কিন্তু এবার দোকানে এরকম সুন্দর সুন্দর কটনের উপরে, যেহেতু গরমকাল চলছে, কটনের উপরে এরকম সুন্দর সুন্দর গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর গজ কত করে পড়বে?
এগুলো দেড়শো
একশো পঞ্চাশ টাকা গজে কিন্তু আপনারা এই কটন কাপড়গুলো এখান থেকে নিতে পারবেন। সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই গজ কাপড়গুলো এখানে। এটা হচ্ছে জর্জেটের মধ্যে নেটের কাজ করা আছে। আর এই এগুলোকে কি বলে, এই যে যে কাজ করা আছে এগুলো কি কি গ্লিটার নাকি গ্লিটার দেওয়া কাজ করা আছে?
গ্লিটার, হ্যাঁ গ্লিটার দেওয়া।
আচ্ছা, তো হ্যাঁ, অনেক চমৎকার কিন্তু লাগছে দেখতে।
কালারগুলো দেখেন,
তো আপনারা কিন্তু বিভিন্ন রকমের ওয়্যারগুলো আপনারা বানাতে পারবেন। এই যে এখানে কিন্তু ভাইয়ের কাছে কালার আছে, কালার দিতে পারবে। এগুলো কত করে গজ আছে ভাইয়া?
এগুলো তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ করে আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে হচ্ছে এই যে মাইশা কটনের উপরে এরকম সুন্দর জিগজ্যাগ প্রিন্টের মধ্যে স্ট্রাইপ মতো এটা একটা আছে, এটাও আপনারা পেয়ে যাবেন। কত করে গজ ভাইয়া?
দুশো টাকা করে গজ,
এগুলো হচ্ছে আপনারা দুইশো টাকা করে গজ হিসেবে পেয়ে যাবেন। এগুলো আপনারা ডেলি ওয়্যারের জন্য যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এখানে। এই যে চমৎকার চমৎকার কালার অপশনের মধ্যে কিন্তু আপনারা এই মাইশা কটনগুলো এখান থেকে নিতে পারবেন, তো আবার শুধুমাত্র দুইশো টাকা করে গজ করে। এছাড়া কিন্তু এই ভাইয়ের দোকানে এই যে অপেরা কাতানের উপরেও আপনারা অপশনগুলো পেয়ে যাবেন। এটাও হচ্ছে কলকা ডিজাইনের উপরেই থাকবে, পুরোটা জাল ওয়ার্ক থাকবে। আর এটার হচ্ছে সেলফ সুতো দিয়ে কাজ করা থাকবে। কত করে গজ পড়বে ভাইয়া?
পাঁচশো টাকা গজ। এগুলো এগুলো পাঁচশো টাকা।
এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে গজ পড়বে। এটার মধ্যে কি কালার হবে ভাইয়া?
না না, কালার একটাই আছে।
আচ্ছা, আপাতত ভাইয়ার কাছে কালার একটাই, মানে কালার একটাই আছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন।
এগুলো মায়েশা, হুম মায়েশা।
মাইশা কটন কত করে গজ আছে?
এই যে দুশো পঞ্চাশ টাকা গজ,
দুইশো পঞ্চাশ করে। বহর কতখানি হবে?
আড়াই হাত বহর, মায়েশা কাপড় আড়াই হাত বহরই হবে।
আড়াই হাত বহর।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে স্টাইপের মধ্যে একটা কাতান কাপড়। কত করে গজ আছে ভাইয়া?
এগুলো তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ করে গজ আছে। আর ইয়ে কত করে হবে? বহর কতখানি হবে?
আড়াই হাত বহর, আড়াই।
আড়াই হাত বহর হবে।
হুম, এগুলো শাড়ি বানাইলে বা কামিজ বানাইলে
আচ্ছা, এটা দিয়ে কিন্তু আপনারা শাড়িও বানাতে পারবেন। আবার যদি আপনারা লেহেঙ্গা, সালোয়ার কামিজ এই ধরনের ওয়্যারগুলো বানাতে চান সেটাও কিন্তু আপনারা বানাতে পারবেন। শুধুমাত্র কত করে গজ বললেন?
দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সরি সরি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
ভুল হয়ে গেছে। এটার মধ্যে কিন্তু প্রচুর কালার অপশন পেয়ে যাবেন আপনারা ভাইয়ার দোকানে। হ্যাঁ, এই দেখেন চমৎকার চমৎকার সব কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এই যে কালার, এই যে কালার আছে, এই যে কালার আছে, এই যে কালার আছে, হুম অনেকগুলো কালার আছে। এই যে কালার, সুন্দর সুন্দর কালার আছে।
হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, আর নিচেরটা হচ্ছে অরেঞ্জ কালারের উপর আপনারা পাবেন। তাছাড়া কিন্তু চার চার থেকে পাঁচটা কালার পেয়ে যাবেন। বেশ অনেক কয়টা কালার কিন্তু আপনারা এই কাপড়টার উপরে আপনারা পেয়ে যাবেন। কাতান কাপড়, কাতান কাপড়ের উপরে যারা চাচ্ছেন এই দেখেন এই ধরনের সুন্দর সুন্দর সোভার কালারের মধ্যে কিন্তু আপনারা এই কাতান কাপড়গুলো পেয়ে যাবেন। এগুলো কত করে বলছেন?
এগুলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করেই আছে, সেম প্রাইসের মধ্যে আপনারা পাবেন। হচ্ছে এটা হচ্ছে কলকা ডিজাইনের মধ্যে আছে। তো এই কলকা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা অনেক কয়টা কালার অপশন পেয়ে যাবেন। আপনাদের যার যেমন পছন্দ এখানে এসে দেখে নিতে পারবেন। বাটিকের মধ্যে এই যে অনেক কয়টা কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এগুলোর গজ কত করে বললেন?
এগুলো তিনশো করে।
তিনশো করে গজ।
এগুলো কি মাইশা কটন ভাইয়া? কত করে বহর, কতখানি করে হয়?
আড়াই হাত।
আড়াই হাত বহর,
এটা কালার আছে আরো তিনটা, এটা ছাড়া আরো দুইটা কালার আছে।
তিনটা কালার। এগুলো কি তাই একই মাইশা কটন, কিন্তু কাপড় তো আলাদা মনে হচ্ছে না?
কাপড় আছে, এগুলো সিল্ক টাইপের, এগুলো কটন টাইপের।
হুম হুম।
দুই তিনটা কালার, তিনটা আর ম্যাক্সিমাম এই কাপড়।
এছাড়া এই মার্কেটটাতে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, আর এগুলো কিন্তু অনেক চমৎকার থাকবে। আর এই থ্রি পিসগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সুন্দর করে মেক করে নিতে পারবেন। আর এই থ্রি পিসটা আপনারা সুন্দর মেরুন কালারের উপরে স্কার্ট প্লাজোর সাথে পেয়ে যাবেন। আর কালামকারী প্রিন্টের উপরে এই গজ কাপড়টা আপনারা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে এখান থেকে নিতে পারবেন। আর আপনাদের জানার সুবিধার্থে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে মঙ্গলবার এই মার্কেটটা কিন্তু বন্ধ থাকতো, তো এখন মঙ্গলবার যে ছুটির দিন ছিল সেটাতে আপনারা এসে শপিং করতে পারবেন, মানে মঙ্গলবার পূর্ণ দিবস খোলা থাকবে। তো আপনাদের জানার সুবিধার্থে বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট একটা সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তাই যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখবেন। এটা কি কাপড় ভাইয়া?
চিকেন
চিকেন। ও, এরকম সুন্দর করে পাড় আছে দুই পাশেই। দাম কত?
সাতশো পঞ্চাশ টাকা আপনার,
সাতশো পঞ্চাশ করে গজ। বহর কতখানি হবে?
পৌনে তিন হাজার।
পৌনে তিন হাত। আর তাছাড়া এই যে সুন্দর গজ কাপড়গুলো নেটের উপরে দেখানো হচ্ছে, এই নেটের গজ কাপড়গুলো আপনারা এখান থেকে নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা করে গজ হিসেবে। এছাড়া টিস্যু অর্গানজা কাপড়ের উপরে আপনারা বাটিকের মধ্যে সুন্দর গজ কাপড়ের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এগুলো থাকবে শেডের উপরে। আর বিভিন্ন রকমের শেডের গজ কাপড়গুলোর দাম এখানে পড়বে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তাছাড়া এখন যে গজ কাপড়ের কালেকশনগুলো দেখানো হচ্ছে, আমার গত ভিডিওতে আপনারা এই গজ কাপড়গুলো নিয়ে অনেক কমেন্ট করেছিলেন, তো সেজন্য এবারে আজকে আমি এই গজ কাপড়গুলো আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। এই গজ কাপড়গুলো নতুন করে রিস্টক করা হয়েছে, আর এই দোকানটাতে আসলে আপনারা সুন্দর সুন্দর এই গজ কাপড়গুলো পেয়ে যাবেন শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা গজ হিসেবে। কত করে আছে?
এগুলি দশ পনেরো পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ, এই লাইন পাঁচশো টাকা, এই লাইন চারশো টাকা।
এগুলো কি কাপড় বলে? নেটের লেস নেট, পাঁচশো টাকা করে গজ।
লেস নেট
আর এই যে এগুলো, এগুলো কি জিমিচুর উপরে আছে? এই যে এই দুটো,
এগুলো জিনিস ভাই, এই দুইটা কালার, এই এখানে চারটা কালার।
হ্যাঁ, মোট চারটা কালার।
জি,
কত করে গজ বলছেন এগুলো?
এগুলি দশ ছশো টাকা।
ছশো করে। আর বহর কত কতখানি হবে?
আড়াই হাজার।
আড়াই হাত করে বহর বহর হবে। এগুলো কি কাপড়?
এটা সিল্ক
সিল্ক। কত করে গজ আছে এগুলো?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এক কালার না শেডের হবে?
সেটা সেটা এই যে এখানে লাইট, এখানে ডিপ।
শেডের, একদিকে লাইট আর একদিকে ডিপ হবে। আড়াইশো করে গজ বলছেন। আর সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে এই গজ কাপড়গুলো এখান থেকে আপনারা নিতে পারবেন শুধুমাত্র দুইশো টাকা করে। আর এই গজ কাপড়গুলোর বহর থাকবে তিন হাত করে বহর।
এটা নেবেন, ওইটা নেবেন।
হুম, এই দোকানটাতে বিভিন্ন রকমের ওড়নার কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না ম্যাচিং সেন্টার।
এখানে অনেক রকমের ডিজাইনের মধ্যে আপনারা ওড়নাগুলো পাবেন। এটা হচ্ছে নেটের মধ্যে আছে, সুন্দর করে লেস বসানো থাকবে। এটা আবার এরকম কাজের মধ্যে থাকবে। ভাইয়া এগুলো কত করে আছে ভাইয়া? পনেরোশো টাকা। আচ্ছা, এটা কিন্তু আপনারা পনেরোশো টাকায় নিতে পারবেন। আপনাদের গর্জিয়াস যে ড্রেসগুলো হয় সেগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে এখান থেকে নিতে পারবেন। এগুলোর মধ্যে অনেক কালার থাকবে, এদের অনেক কালার অপশন পেয়ে যাবেন। জাস্ট আসবেন, পছন্দ করবেন, নিয়ে নেবেন। এই ওড়নাগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার। তো এতক্ষণ আমি যে গজ কাপড়গুলো আমি আপনাদেরকে দেখালাম, এগুলো পুরোটাই দোকানদার মামাদের চাওয়া একটা আস্কিং প্রাইস ছিল। তো আমি বলবো যে আপনারা যখনই এসব মার্কেটগুলোতে আসবেন অবশ্যই কিন্তু প্রচুর বার্গেনিং করবেন, আর বার্গেনিং করলে আপনারা অনেকটা কমে পেয়ে যাবেন। আর এই দেখেন, এটা জর্জেটের মধ্যে একটা কাপড় ছিল, আর এটার দাম ছিল দুইশো পঞ্চাশ টাকা করে যাবেন। এছাড়া এরকম টিস্যু অর্গানজার মধ্যে এই ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। দোকানের নামটা কি?
Roni matching.
Roni matching centre. আচ্ছা, এখানে আসলে কিন্তু গাউসিয়ার নিচতলাতে রুবিয়া ভয়েল থেকে শুরু করে বিভিন্ন রকমের আপনাদের ড্রেসের সঙ্গে ম্যাচিং করে এখান থেকে নিতে পারবেন। এগুলো কত করে আছে? এগুলো এগুলো কি জিমিচু বলে?
এগুলা জিমিচু।
কত করে আছে গজ?
এগুলা এগুলা একশো আশি টাকা রাখবো।
জি জি, এগুলো একশো আশি, শুধুমাত্র একশো আশি টাকায় কিন্তু আপনারা এই জিমিচু কাপড়ের গুলো পেয়ে যাবেন গজ হিসেবে। একশো আশি গজ হিসেবে পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক চমৎকার চমৎকার কালারের উপরে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র একশো আশি করে। আর এগুলো কি রেয়ন কটন না?
জি না, টিস্যু।
রেয়ন নাকি টিস্যু?
এগুলো
টিস্যু। টিস্যুগুলো কত করে আছে?
টিস্যু আপনার একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ করে আছে। এখানে কিন্তু টিস্যুর উপরেও আপনারা অনেক রকম কালার অপশন, ডিজাইন অপশন পেয়ে যাবেন।
এই যে এই যে এই যে এই
এই যে এখানে এখানে কিন্তু চমৎকার চমৎকার সব টিস্যু, টিস্যুর উপরে যে কাপড়গুলো হয় সেগুলো আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এগুলো কি কাপড় আছে?
এগুলো ব্লাউজের কাপড়, এগুলো পাড়া।
ব্লাউজের। তাছাড়া কিন্তু এই দোকানটাতে এরকম সুন্দর আপনারা ব্লাউজ বানাতে পারবেন অথবা শাড়ি বানাতে পারবেন, যে যেটা বানায়, তাই না? আচ্ছা, এগুলো গজ কত করে আছে?
এটা আপনার পাইকারি রেটের দুশো টাকা।
আচ্ছা, দুইশো টাকা করে গজ হিসেবে আপনারা নিতে পারবেন। দুই দিকে কিন্তু এরকম সুন্দর ইঞ্চি পার মতো দেওয়া থাকবে। এগুলো শুধুমাত্র আপনারা দুইশো টাকা করে নিতে পারবেন, দুইশো টাকা পার গজ হিসেবে নিতে পারবেন। আর বহর কতখানি হবে এটার?
এটা দুই হাত বড়, এগুলো হয় ব্লাউজ।
এটা দুই, আচ্ছা এটা দুই হাত বহর। আচ্ছা, এটার মধ্যে অনেক কয়টা কালার অপশন আছে, এই যে দেখে নেন। এখানে কিন্তু প্রচুর কালার আছে। এই যে এখান থেকে যেগুলো রাখা আছে এগুলো কিন্তু সবই এই যে এই কাপড়গুলোই রাখা আছে। সিল্কের মধ্যে আছে না এটা? সিল্কের মধ্যে দুইশো দুইশো টাকা করে গজ।
আর এই যে দেখেন, এখানে কিন্তু অনেক চমৎকার চমৎকার সব চিকেন কারির গজ কাপড়ের উপরে আপনারা এই গজ কাপড়গুলো পেয়ে যাবেন। আর এই চিকেন কারি গজ কাপড়ের দাম ওনারা চাচ্ছিল পাঁচশো আশি টাকা করে গজ। তাছাড়া সুন্দর সুন্দর এরকম ল্যাহেরিয়া প্রিন্টের মধ্যে রেনবো কালারের মধ্যে এরকম ওনার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর এখানে দাম পড়বে শুধুমাত্র পাঁচশো টাকা করে।
নেন, এটাও নেন একটা তুললাম।
হ্যাঁ,
এটার মধ্যে কালার আছে একটা।
একটা এটা ম্যাজেন্ডা,
কত করে গজ এটা?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা। এটা অন্যরকম কাপড়, এটা অনেক সুন্দর।
ষোলোশো পঞ্চাশ বলছেন। এগুলো কি? এগুলো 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 কত করে আছে?
এই নতুন
জর্জেটের উপরে না এটা?
না, জোরে না, এগুলো পনেরোশো করে, পনেরোশো।
হ্যাঁ জর্জেট। কত করে আছে গজ? পনেরোশো করে।
এবার এই যে এই যে নতুন এসে এটি,
ওগুলো কত করে আছে?
এগুলো এক হাজার পঞ্চাশ আছে।
এক হাজার পঞ্চাশ। এগুলো কি জিমিচু? আর এটা?
এটা আপনার জর্জেটের মধ্যে এটা দুজনেরই কাজ করে, কথা বলছেন,
হ্যাঁ জর্জেটের মধ্যে একদম চোদ্দশো।
সুন্দর জিনিস। এগুলো নতুন মাল।
তো আজকের ভিডিওতে দেখানো সব থেকে বেশি কোন কালেকশনটা আপনাদেরকে বেশি মুগ্ধ করেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাতে একেবারেই ভুলে যাবেন না। আর তাছাড়া ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইকও দিয়ে যাবেন। তাছাড়া কিন্তু এই কালেকশনগুলো চাইলে আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের মাঝে অনেক বেশি করে শেয়ার করে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।